সেটা হলো যে একটু একটু এই যে এগুলো এখন দেওয়া লাগবে না, পরে দিন। আচ্ছা, বিষয়টা হলো আপনাদের যে নিউজ হয়েছিল একটা এশিয়ান টেলিভিশনে, যে কৃষি জমির ভিতর দিয়া যে রাস্তা কাটার বিষয় নিয়ে একটা নিউজ হয়েছিল, তো নিউজের প্রেক্ষিতে আমাকে জেলা প্রশাসক মহোদয় তদন্ত করতে পাঠাইছে, ঠিক আছে? তো আমি এই পুরো রাস্তাটা একদম শুরু থেকে শেষ পর্যন্ত আমি হেঁটে দেখছি। রাস্তার শেষ প্রান্তে আছে কবরস্থান। মূলত আমি যতটুকু বুঝতে পেরেছি সেটা হলো গ্রামের প্রায় মানে এই কবরস্থানের সাথে রিলেটেড যে সমস্ত মানুষ আছে সবাই চায় এই রাস্তাটা হোক, যেন এই কবরস্থানে মানুষকে দাহ করতে সুবিধা হয়। কেউ মারা গেলে যেন এটা রিক্সায় করে বা ভ্যানে করে ওখানে নিয়ে যাওয়া যায় সহজে। কথার কথা, বর্ষাকালে কেউ মারা গেল তাহলে তার লাশ ওইখানে কিভাবে নিবে, যেহেতু এখানে অনেক সময় জলাবদ্ধ হয়। তো এখন বিষয়টা হলো এই রাস্তাটা নিয়ে একটা পরিবার থেকে কমপ্লেইন হয়েছে, ঠিক আছে? কমপ্লেইন হয়েছে, তাকে হয়তো আমি চিনি না, আপনারা চিনেন। তো আমি ওই যে ওনার পক্ষ থেকে কেউ যদি কমপ্লেনের পক্ষে কিছু বলতে চায়, মানে অভিযোগের সপক্ষে যদি কিছু বলতে চায়, আমি এখন শুনতে পারি। ওনার পক্ষ থেকে কেউ কি আছে এখানে, অভিযোগকারীর পক্ষ থেকে?
অভিযোগকারী জসিমদের পক্ষে কি কেউ আছে? আছে কি না কেউ? নাই, বলেন না থাকলে তো
আচ্ছা, তাহলে আচ্ছা আচ্ছা, তাহলে এখানে উপস্থিত জনসাধারণ যারা আছেন এখানে অভিযোগকারীর পক্ষে কেউ নাই। আর আপনারা সবাই হচ্ছে যে মানে এই রাস্তাটা হওয়ার জন্য আপনারা রাজি, তাই তো?
রাজি রাজি।
আচ্ছা, রাস্তাটা হইলে আপনাদের জন্য, গ্রামবাসীর জন্য একটা সুবিধা।
জি।
এটা এমন না যে রাস্তায় করে আপনি মার্কেটে যাবেন, তা তো না।
জি না, কবরস্থানে।
এই রাস্তায় করে যাবেন হলো কবরস্থানে। তো কবরস্থান আমি ভালো করে দেখছি। তো সার্বিক দৃষ্টিকোণ থেকে আমার কাছে মনে হয় যে রাস্তাটা আসলে হলে গ্রামের মানুষের জন্য সুবিধা হয়।
জি।
এটা হলো আমার মানে মোটামুটি একটা মানে চিন্তা ভাবনা যে এটা হলে গ্রামের মানুষের জন্য, যেহেতু এই কবরস্থানটা আসলে যারা জমি দান করছে শুধু তাদেরই না, এই সারা বোধহয় বাঁশকান্দির সকল মানুষেরই বোধহয় এখানে লাশ দাফন হয় নাকি?
মানে যারা আছে তাদের
তাদের লাশ দাফন হয়।
শানকিচর গ্রামের।
এবং এখন পর্যন্ত আমি যতটুকু শুনছি বা আমি নিজের চোখে যতটুকু দেখছি, 150-র মতো লাশ ওখানে কবরস্থানে ওখানে আছে।
জি।
হ্যাঁ, 150, 200 এরকম হইতে পারে। তার মানে হচ্ছে যে মানে যার জমি নাই সেও এখানে কবরস্থানে তার লাশটা দাফন করতে পারে।
জি জি।
যেহেতু এটা একটা সামাজিক কাজ, যেহেতু এটা একটা মানে মানুষের জন্য মানুষের একটা মানে দরদ দেওয়া হওয়ার মতো একটা কাজ, ও হ্যাঁ, ঐক্যবদ্ধ হওয়ার মতো একটা কাজ।
কি ডাবের পানি?
এটা আমার মনে হয় যে জিনিস।
এই হচ্ছে আমাদের এডিসি সাহেবের কথা। এডিসি সাহেব বুঝছে যে এই গ্রামে একটা কবরস্থানের জন্য একটা রাস্তা দরকার, অথচ আমাদের এই গ্রামে যে বসবাস করে ময়েজের ছেলে জসিমউদ্দিন, মির্জা ওরফে মীরজাফর সে বোঝে নাই। একটা লোকের কারণে এখানে টিউনো সাহেব আসলো, এখন এডিসি সাহেব আসলো, ওরা অভিযোগ করছে, এখন এডিসি সাহেব অভিযোগকারীকে খুঁজছে, অভিযোগকারীকে খুঁজে পাওয়া যাচ্ছে না। কত বড় মানে নির্লজ্জ এবং বেহাইয়া হইলে একটা মানুষ এরকম হতে পারে। যাই হোক, আমি শ্রদ্ধার সাথে স্মরণ করতেছি আমাদের এই রাস্তার জন্য যাদের যাদের অবদান আছে, অনেকের অবদান আছে, সবাই নাম আমি বলতে পারবো না। আমি আমাদের সাবেক মেম্বার আমাদের রিজু কাকা, ওনার একটা অবদান আছে। আমাদের বর্তমান মেম্বার বাদশা ভাই, ওনার একটা অবদান আছে এখানে, উনি অনেক দৌড়াদৌড়ি করছে। রিজু কাকাও অনেক চেষ্টা করছে, যদিও অসুস্থ মানুষ, বয়স্ক মানুষ। সেই সাথে আমাদের সভাপতি সাহেব, উনি অসুস্থ, উনি ঢাকায় গেছে, আইসে, আবার গেছে। আসলে ভদ্রলোক এই বয়সে উনি চেষ্টা করতেছে ওনার শ্রম দিয়ে, মেধা দিয়ে এইখানে একটা সেবামূলক কাজ করার জন্য। সেই সাথে সেক্রেটারি সাহেব আছে, আছে আমাদের রজব কাকা আছে, মানে অনেকেই আছে, আমি হয়তো সবাই নাম বলতে পারতেছি না, সবাই নাম আমার হয়তো জানা নাই এইভাবে। তো কেউ প্লিজ দয়া করে কেউ মনে কষ্ট নেবেন না, কারো নাম বলছি কারো নাম বলি নাই এই জন্য। তো এখানে আমি আমাদের ছোট বড় সবাইরই একটা যথেষ্ট আন্তরিকতা আছে, আমাদের একটা একতাবদ্ধ আছে। সেই এই গ্রামের একতাবদ্ধতা আমাদেরকে ধরে রাখতে হবে। বিপদে আপদে আমরা সবাই সবার পাশে দাঁড়াবো, যাতে আমাদের এইভাবে আমরা যাতে ধারাবাহিকভাবে আমরা যাতে সামাজিক কর্মকাণ্ডগুলো করতে পারি। যাই হোক, আল্লাহর রহমতে এখন আমাদের কাজগুলো আর কোনো বাধা নাই। এডিসি সাহেব আইসা কাজ করার জন্য সিদ্ধান্ত দিয়ে গেছে, ইনশাল্লাহ আর কোনো সমস্যা নাই। শোনেন, একটা জিনিস কি, এই জসিম আসলে কোনো বিষয় না, কোনো ব্যাপার না, কিন্তু আসলে ভালো করতে সময় লাগে, নষ্ট করতে সময় লাগে না। এখন মানে আমরা খুব মানে এই মন্দ লোকটাকে নিয়ে আমাদের এই মানে অনেক মানুষই আমাদের ব্যাপারগুলো জানছে, এটা আমরাও হাসাহাসি মানে অনেকে হাসাহাসির পাত্র হয়েছি। তো যাই হোক, ইনশাল্লাহ আমাদের এখানে আমাদের প্রবাসে অনেক ছোটো ভাইরা আছে যারা ফোন দিয়ে তারা অনেকটা উদ্বিগ্ন ছিল। মূলত ভিডিওগুলো করি যাতে গ্রামের ভালো মন্দ তারা দেখে শুনে, এই জন্যই করি। তো আমি বলবো সব কিছুর পরে ইনশাল্লাহ এখন আর কোনো সমস্যা নাই। তো আমাদের ছোটো ভাই ব্রাদার যারা বা প্রবাসে যারা আছেন, ইনশাল্লাহ টেনশন করবেন না, সমস্ত ঝামেলা মিটে গেছে। টিউনো সাহেব আসছিলেন, এডিসি সাহেব আসছেন, উনি এখানে সিদ্ধান্ত দিয়ে গেছে, ওই সিদ্ধান্ত অনুসারে আমরা কাজ করব ইনশাল্লাহ। আগে রাস্তা হোক, তারপরে যদি কোনো সমস্যা হয় সেটা পরেরটা পরে। তো এখানে আমাদের যে বর্তমান চেয়ারম্যান সাহেব আছে খোকন বয়াতি, উনিও ওনারও একটা মানে যথেষ্ট আন্তরিকতা, উনি সহযোগিতা করছে, ওনারও একটা অবদান আছে এখানে। তো এখানে আমাদের এখন হচ্ছে গিয়ে আমাদের যারা আছি ছোট বড় সবাই আমাদের একতাভাবে থাকতে হবে ইনশাল্লাহ। একতাভাবে থাকলে আমরা যে কোনো কঠিন কাজগুলোকে সহজ করে নিতে পারবো। এখানে আমাদের এই মাঝখানে কেতাবলি কাকার একটা ভিডিও এখানে আমি অ্যাড করছি, কারণ আমি চাচ্ছি সবাই একটু স্মরণে থাকুক।
তো এখানে ইনশাল্লাহ মানে আমি সবাইকে রাখছি। তো কিতাব আলী কাকা হয়তো আজকে আমাদের মাঝখানে জীবিত থাকলে ওনার একটা পরামর্শ, ওনার একটা গাইডলাইন আমরা পাইতাম, যেটা কাজটা আমাদের কঠিন হয়েছে এটা আর একটু সহজ হইতো। তো যাই হোক, আল্লাহ ওনাকে এই রাস্তা এবং কবরস্থানের জন্য ওনার একটা বিশেষ অবদান বা ভূমিকা ছিলেন। উনি কবরস্থানটা সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখতেন। তো যাই হোক, আল্লাহ ওনাকে এই সামাজিক কর্মকাণ্ডর কারণে উসিলায় আল্লাহ যেন ওনাকে বেহেশত নসিব করে, ওনাকে যেন মাফ করে দেয়। আমরা সবাই সবার প্রতি যাতে কোনো রাগ, ক্ষোভ, ঘৃণা না রাখি, আমরা মিলেমিশে থাকবো ইনশাল্লাহ। আমরা মিলেমিশে থাকবো। আমাদের গ্রামটা যেন সবাই ভালো বলে, যেন গ্রাম নিয়ে কেন কেউ বাজে মন্তব্য না করে। আমরা কারোর সাথে কোনো ঝামেলায় যাব না ইনশাল্লাহ। আমার এই পেজটা যদি আপনাদের ভালো লাগে, আমার ভিডিওগুলো যদি ভালো লাগে, আমার ফলো দিবেন, লাইক কমেন্ট করে শেয়ার করে আমার পাশে থাকবেন। আশা করি আমি আরও ছোটোখাটো কোনো অনুষ্ঠান হলে বা কোনো কিছু হইলে আমাকে যদি দরকার হয় ডাকবেন ইনশাল্লাহ। পাশে আছি, পাশে থাকবো সবসময়। এইভাবে মিলেমিশে থাকতে চাই।